না, বাস পাচ্ছি না।
আপনি কি জানতেন বাস ধর্মঘট আজকে?
আমি জানতাম বাস ধর্মঘট।
কি করে যাবেন আপনি?
এই আমি ডেলি প্যাসেঞ্জার অ্যাকচুয়ালি, এখানে প্রতিদিনই যাতায়াত করি আমি। এখানে আমাকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল বাস ধর্মঘট আছে।
সারাদিন বাস বন্ধ মুর্শিদাবাদে। সপ্তাহের প্রথম দিনে অনির্দিষ্ট কালের জন্য মুর্শিদাবাদ জুড়ে বেসরকারি বাস পরিষেবা বন্ধের ডাক দেওয়া হলো মুর্শিদাবাদ জেলা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ফলে এদিন সকাল থেকে রীতিমতো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাসযাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। এমতো অবস্থায় জেলা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের বক্তব্য, বিগত দিনে একাধিকবার নিজেদের সমস্যার বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, পাশাপাশি ইতিমধ্যে একাধিকবার আন্দোলনেও সামিল হয়েছেন তারা। তারপরেও সমস্যার কোনো সমাধান না মেলায় শেষ অবধি আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস পরিষেবা বন্ধের ডাক দেওয়া হয়েছে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তাদের দাবি, দিনে দিনে জেলার প্রত্যেক রুটে অবৈধ গাড়ির সংখ্যা বেড়েই চলেছে, ফলে নানাবিধ সমস্যায় পড়তে হচ্ছে বাসের কর্মী ও বাস মালিকদের। অন্যদিকে জেলার সদর শহর বহরমপুরে জাতীয় সড়কের বাইপাস রোড চালু হওয়ার প্রত্যেক গাড়ি পিছু দ্বিগুণ টাকা দিতে হচ্ছে শিবপুর টোল গেটে। পাশাপাশি গাড়ি চালকদের বিরুদ্ধে আনা কেন্দ্র সরকারের কালা আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মূলত এই সমস্ত দাবি দেওয়ার ভিত্তিতে আজ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য জেলা জুড়ে বেসরকারি বাস পরিষেবা বন্ধের ডাক দেওয়া হয়েছে মুর্শিদাবাদ জেলা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
কোথায় যাবেন?
স্কুল যাব।
কি এখন বাস তো আজকে?
আমি আমি স্কুল নিমগ্রাম বেলুড়ি স্কুলের টিচার।
হ্যাঁ,
বাস তো আজকে দেখছি না স্ট্যান্ডে একটাও, স্টেট বাস ধরার চেষ্টা করছি।
আপনি কি
মানে আজকে যে বাস ধর্মঘট ছিল আপনারা জানতেন?
হ্যাঁ জানতাম, কিন্তু স্কুল তো যেতেই হবে।
কি সমস্যায় পড়ছেন আপনারা এখন?
সমস্যা তো হবেই, এখন অনেক সকালে বাড়ি থেকে বেরোতে হয়েছে, এখন কখন পাবো এখনও কোনো ধারণা নেই আর কি।
মানে যে সংখ্যক যাত্রী বহরমপুর থেকে বিভিন্ন জায়গায় যায় সেই তুলনায় তো সরকারি বাসও নেই, পরিষেবা তো সেইভাবে দিতে পারবে না।
হুম না না, সেটাই তো খুব প্রবলেমেই পড়বো আজকে।
তা এখন কি কর- কি করে পৌঁছবেন?
দেখা যাক, সমস্ত কলিগরা একসাথে হয়ে যদি কোনো অন্য কোনো উপায় করা যায়, কোনো ছোট গাড়ি বা কিছুতে গিয়ে পৌঁছানো যায় স্কুলে আর কি।
মানে কি চাইবেন এই যে ধর্মঘট এইভাবে ধর্মঘট?
ধর্মঘট যেন না হয়, তাহলে আমরা প্রত্যেক দিনের যারা যাত্রী, ডেলি যারা ডেলি প্যাসেঞ্জার, ডেলি স্কুল যাচ্ছি, তাদের ভীষণ অসুবিধা, ভীষণ সমস্যার মুখে পড়বো।
বাস মালিক যারা তাদের যেটা বক্তব্য যে এই যে বাসের যে রুট, সেই রুটে ছোট ছোট গাড়িগুলো ঢুকছে, তাদের প্যাসেঞ্জার হচ্ছে না, তাদের পয়সা হচ্ছে না। তা তাদের এই যে ইয়েটা সমস্যা, তাদের কি এই সমস্যা
হুম তাদের সমস্যা সমাধান আমরা তো ঠিক বলতে পারবো না, আমরা তো ডেলি আর ডেলি প্যাসেঞ্জার, আমরা এই তার সমস্যার বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। তবে সমস্যার সমাধান হলে আমাদের আমাদের পক্ষে ভালো।
মানে আপনার ওদের যে দাবি সেটাকে কি আপনারা সমর্থন করছেন?
হুম সে বিষয়ে আমি বলতে পারবো না। হ্যাঁ, আমরা আমাদের সুবিধাটা দেখবো, আমাদের তো অসুবিধে হচ্ছে প্রত্যেক দিনে যাতায়াতের ক্ষেত্রে, সেটাই দেখব।
এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছেন।
হ্যাঁ, ভীষণ সমস্যায় পড়বো।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা মিত্র, আমি assistant teacher teacher Nimgram Beluri high school.